উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের সম্রাট স্যারের লেখা বাংলা সাজেশন বই সম্রাট এক্সক্লুসিভ সিরিজের। তো এই বইটি থেকে আজ এই ভিডিওর মধ্যে আমি তোমাদের সামনে বিভাব এবং নানা রঙের দিন, সৌম্য মিত্রের লেখা বিভাব এবং অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন, এই দুইটি যে নাটক রয়েছে সত্তর নম্বর পেজ থেকে শুরু হয়েছে, এই দুইটি নাটকের বিস্তারিত রিভিউ দেব এবং কোন নাটক থেকে কেমনভাবে জিনিসগুলো আলোচনা করা রয়েছে সমস্ত কিছু তোমরা এই ভিডিওটি ক্লিয়ারলি দেখলেই বুঝতে পেরে যাবে। তো সৌম্য মিত্রের লেখা বিভাব এই নাটকটির প্রথমত উৎস দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ শব্দার্থ দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ বাক্য এবং তার অর্থ দেওয়া রয়েছে, অন্য নাটক থেকে ব্যবহৃত সংলাপ দেওয়া রয়েছে। তার পরবর্তী এমসিকিউ পোর্শন শুরু হয়েছে। এমসিকিউ পোর্শনের ক্ষেত্রে প্রথমত প্রশ্ন, চারটি করে অপশান এবং যেটি সঠিক উত্তর হবে সেটি একেবারে গাঢ় কালো রঙের কালিতে লেখা রয়েছে। এইভাবে বইটির মধ্যে বিভাব নাটক থেকে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ তুলে ধরা হয়েছে এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ মোট পঞ্চাশটি দেওয়া রয়েছে, এসএকিউ দেওয়া রয়েছে। তার পরবর্তীতে এসএকিউ এক নম্বরের যে সমস্ত এসএকিউগুলো গুরুত্বপূর্ণ সবথেকে বেশি সেগুলির স্থান প্রথমেই রয়েছে। তার পরবর্তীতে এমনভাবে সজ্জিত হয়েছে প্রত্যেকটি এসএকিউ, প্রতিটা এসএকিউ এর একেবারে টু the point অ্যান্সারও দেওয়া রয়েছে। এইভাবে বইটির মধ্যে প্রায় আঠাশটি এসএকিউ দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ মন্তব্য এবং তার বক্তা দেওয়া রয়েছে এবং শুরু হয়েছে বট কোশ্চেন। তো বট কোশ্চেনগুলো একটু তোমাদের সামনে পড়ে পড়ে শেয়ার করছি, কোন কোন বট কোশ্চেন দেওয়া রয়েছে একটু ভালোভাবে দেখে নাও। প্রথম রয়েছে বিভাব নাটকের নাট্য রীতির ন্যূনতম ফুটে উঠেছে তা আলোচনা করো। তার পরবর্তীতে আমাদের মনে হয় নাম দেওয়া উচিত ছিল অভাব নাটক, অভাবের চিত্র বিভাব নাটকে যেভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। এই প্রশ্নটির সঠিক উত্তর একেবারে দেওয়া রয়েছে। পরবর্তী পোর্শনে তিনের দাগে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, বুদ্ধিটা কী করে এলো বলি, কোন বুদ্ধির কথা বলা হয়েছে, কিসের কীভাবে সেই বুদ্ধিটা এসেছিল তা সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটিরও সঠিক উত্তর একেবারে টু the পয়েন্টভাবে বইটির মধ্যে দেওয়া রয়েছে। তার পরবর্তী চার দাগের প্রশ্ন রয়েছে, বিভাব কথাটির সাধারণ অর্থ কী, বিভাব নাটকটির নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ তা আলোচনা করো। উচ্চ মাধ্যমিক দু হাজার আঠারো সালে আসা এই প্রশ্নটি পঁচিশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, টেস্ট পরীক্ষার ক্ষেত্রেও আসতে পারে প্রতিটা স্কুলেই। পাঁচ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে, এমনই সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, এমনই সময় বলতে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে, সাহেবের নাম কি, তিনি কি লিখেছিলেন, উচ্চ মাধ্যমিক দু হাজার সতেরো এবং দু হাজার উনিশ এই প্রশ্নটি অল্টারনেটিভভাবে আসে এবং এই প্রশ্নটির উত্তর তোমরা পরবর্তী পেজেই খুব সুন্দরভাবে পেয়ে যাবে। তার পরবর্তী ছয়ের দাগে রয়েছে, একাঙ্ক নাটক হিসাবে বিভাব কতখানি সার্থক তা আলোচনা করো। সাতের দাগে রয়েছে, এই চার দেওয়ালের ঘরের মধ্যে জীবনের উপলব্ধি করা যাবে না, হেসেও হাসিও পাবে না, কোন প্রসঙ্গে এই উক্তি জীবনকে উপলব্ধি করবার জন্য ব্যক্তি কী করেছিলেন। দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফাজিল এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসেছিল এই প্রশ্নটি বারংবার। তো প্রশ্নটি প্রতিটা স্কুলের টেস্ট পরীক্ষার ক্ষেত্রেও আসতে পারে। তার পরবর্তী যে নাটকটি রয়েছে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন, এই নাটকটি থেকে প্রথমত অনুসরণ, গুরুত্বপূর্ণ শব্দার্থ, চরিত্রের প্রকৃতি, নাটকে ব্যবহৃত অন্য সংলাপ বা মূল নাটকের নাম। অর্থাৎ এই নানা রঙের দিন নাটকটির মধ্যে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সংলাপ ব্যবহার করা হয়েছে, সেই সংলাপগুলি কোন নাটকের কোন ব্যক্তির সেগুলি লেখা রয়েছে। তার পরবর্তী রজনীকান্ত যে সমস্ত জনপ্রিয় নাটকের সংলাপ উচ্চারণ করেছিলেন তার পরিচয় দেওয়া হয়েছে এই ছকটির মধ্যে এবং পরবর্তী পেজ থেকে এমসিকিউ পোর্শন শুরু হয়েছে। এমসিকিউ এর ক্ষেত্রে প্রথমত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি তার চারটি করে অপশান এবং যেটি সঠিক উত্তর সেটি কিন্তু গাঢ় কালো কালারে লেখা রয়েছে। এইভাবে তোমরা আশা রাখছি যারা বইটি সংগ্রহ করেছো তারা তো উপকৃত হতে পেরেছো এবং যারা বইটি সংগ্রহ করোনি তোমাদের জন্য জানিয়ে রাখি, হাতে না পেলে এখনই সংগ্রহ করে নাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই। এসিকিউগুলি কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা প্রশ্নের টু the point answer সহ আলোচনা করা রয়েছে। শুধুমাত্র গুরুত্বপূর্ণ এসিকিউগুলি নানা রঙের দিন এই নাটকটি থেকে তুলে ধরা হয়েছে। প্রায় উনচল্লিশটি এসিকিউ তুলে ধরার পর বড় প্রশ্ন শুরু হয়েছে। তো বড় প্রশ্ন প্রথম রয়েছে, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চরিত্রের আলোচনা করো। এটি কোনো বছরই উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তেমনটা আসেনি, টেস্ট পরীক্ষার ক্ষেত্রে বারংবার বিভিন্ন স্কুলে দেয়, তাই এবছরের দু হাজার পঁচিশের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রজনীকান্তের চরিত্র। দুয়ের দাগে রয়েছে, আমার দিন ফুরিয়ে আছে হয়তো প্রতিভা কোথাও গেল বলতো, জীবনে পাত্র শূন্যতায় রিক্ত করে দিল কোথাও কার কাছে, কোন দেশ গেল প্রতিভা কে কাকে কথা বলেছেন, কখন বলেছেন, উদ্ধৃতাংশটি তাৎপর্য লেখো। এই প্রশ্নটি একেবারে টু the point answer দেওয়া রয়েছে। তার পরবর্তী তিন দাগের প্রশ্ন রয়েছে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নাই কালীনাথ প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যটি তাৎপর্য লেখো। এটি প্রশ্নটির সম্পূর্ণ উত্তর এই পর্যন্ত কমপ্লিট হয়েছে। তার পরবর্তী চার দাগের প্রশ্ন রয়েছে, নানা রঙের দিন নাটকে সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা পাওয়া গেছে তা নিজের ভাষায় লেখো। নাটক নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করতে বলা হয়েছে। উচ্চ মাধ্যমিক দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি সালের পরীক্ষায় আসে। তার পরবর্তীতে তোমরা দেখতে পাবে নানা রঙের দিন নাটকটি কতটা একাঙ্ক নাটক হিসাবে তা সার্থকতা পেয়েছে তা আলোচনা করতে বলা হয়েছে। উচ্চ মাধ্যমিক দু হাজার সতেরো সালের পরীক্ষায় আসে। ছয়ের দাগে আরও একটি গুরুত্বপূর্ণ লং কোশ্চেন দেওয়া রয়েছে, যা সম্পূর্ণ উত্তর সহ প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে তোমরা দেখবে একেবারে কিন্তু সম্পূর্ণ উত্তর সহই দেওয়া রয়েছে। এবং সাত এবং আটের দাগে দুইটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। সর্বোপরি বিভাব এবং নানা রঙের দিন নাটক থেকে তোমরা অনেকেই চেয়েছিলে ফুল রিভিউ দিতে কী কী জিনিস রয়েছে তা তোমরা আশা রাখছি ভিডিওর মধ্যে পেয়ে গেলে। এই বইটি থেকে আর কোন গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ এবং অন্যান্য কোন পার্টের রিভিউ তোমরা চাইছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, আমি ফুল রিভিউ নিয়ে আসবো।